তো দেন গাইস ফাইনালি চলে আসলাম একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে, Tusar hossain vlogs। আর আজকে ব্লগটা শুরু করছি এরকম রাত্রেবেলা থেকে। তো দেন আজকে যাচ্ছি হলো বেড়াতে, তার আগে কিছু কেনাকাটা করতে হবে, সেগুলো কেনাকাটা করি। বস রে, কেনাকাটার জন্য কিছু আসছে, অনেক কটা জিনিস নিলাম। দেন এই যে আমাদের গাড়ি চলে এসছে, আমাদের ইমরান ভাই, চলো যাওয়া যাক। হ্যাঁ ভাই, সব জায়গায় আমি অ্যাডজাস্টেবল হতে পারি। এই দেখো সব ফ্যামিলি মেম্বার। তো দেন ওটা যাক, এদিক টাকা ভাই। দেন গাইস ফাইনালি এখন উঠে পড়লাম ছোট্টখাটো আমাদের ইমরান বাবুর গাড়িতে। আর দেন এখন যাচ্ছি হলো সবাই মিলে। তো আছে হলো আমাদের। তো দেন গাইজ এখন আসলাম সন্তোষপুর মোড়ে। এই যে এখন হলো সন্তোষপুর মোড়। আর দেন এখানে আমার ফ্যামিলি মেম্বার দাঁড়িয়ে রয়েছে, এখনো বাস আসেনি। তো দেন বাস আসবে, তারপরে দেন বাসে করে যাবো। তো ততক্ষণ আসুক, ওয়েট করি, তারপরে দেন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো ওষুধ নিলাম। দেন এখন ওষুধ নেওয়ার পরে এখন আবার ওই পায়ে পিঠে যেতে হবে, কারণ ওই পিঠে সবাই আছে। দেন 1 ঘন্টা হয়ে গেল, এখনো কোনো গাড়ি আসেনি যে গাড়িতে করে যাবো। এখন ওয়েট করছি, আর দেখা যাক কখন গাড়ি আসে না আসে। ওখানে ওইদিকে সবাই ওয়েট করছে, মানে ফ্যামিলি মেম্বার সবাই। সেই যে আসলে অন্ধকার, তো সেই জন্য দেখা যাচ্ছে না, সবাই অপেক্ষা করছে। তো দেন ওই সাইডে যাই, আর গাড়ি আসুক, দেখি কখন আসে না আসে, ওই অপেক্ষায় রয়েছি। আসবে তারপরে দেন আবার যাবো। আর
A few moments later.
তো দেন গাইস ফাইনালি এখন অনেক কষ্টের পরে দিন আসলো। টানা 3 ঘন্টা, টানা 3 ঘন্টা মানে ওয়েট করার পরে দিন এখন আসলো। বোন তো পুরো রেগে একদম আলাদা লেভেলের। দেন এখানে আছে আসানোর, আমি আর একটা ভাই রয়েছে। আর দেন এরকম সব পুচকে পাচকে গুলো সব উঠে উঠে আসছে। তো দেন এত কষ্টের পরে দেন এখন আসলো। আর মানে এর একটা আলাদা ফিলিংস, এত আনন্দ। এটা দেখো কেমন করছে। আয় শহরে আয়, সামনে চলে আয়।
এই পড়ে যাচ্ছেন কেন?
আলিশা আসছে। আলিশা কি হচ্ছে? এই তো অবস্থা দেখো। তো দেন যাওয়া যাক, আর এনজয় যা হবে, মজা যা হবে, সবই ব্লগে হবে। আর নিচের অবস্থা দেখা দেখো দেখো।
হ্যালো নিয়ে নাও।
তো যাই ফাইনালি ওরা বসে কান্না টান্না করে, আর আসানোর অবস্থা দেখো, তো এখানে পুরো শুয়ে পড়েছে।
এই এইদিকে আর কোনো জায়গা নেই।
তো বেশি বড় করবো না গাইস, ছোটখাটোই থাকবে, কারণ বেশি বড় করতে চাইছি না। আর বেশি বড় করলে তাহলে আবার সমস্যা হয়ে যাবে। আর দেন এখন যা হবে টুকটাক দেখাবো, আর বাদ বাকি সব ওখান থেকে ওখানে যাই, গিয়ে নামবো, মজা করবো, তারপর আর দেখো দেখো মজা করা যাক, let's go. দেন এখন যাচ্ছি, আর কবে এরকম যাবো তার ঠিক নেই, তো যাবো, মজা করবো, সব কিছু হবে, চলো। তো দেন গাইজ এখন দেখতে পাচ্ছ গাড়িতে কি সুন্দর লাইটিং হয়ে গেছে। আর দেন আসানো ওইদিকে শুয়ে রয়েছে, আর আমরা যাচ্ছি হলো এখন একদম অন্ধকার সাইড দিয়ে। গাইজ দেখো কত বড় বড় গাড়ি আসে, এই গাড়ির পাশ দিয়ে আস্তে আস্তে আমরা হালকা হালকা করে যাচ্ছি। দেন অন্ধকার তো সেই জন্য আরো বেশি দেখা যায়। তো দেন গাইজ দেখতে পাচ্ছ কত এখানে মানে লরি রয়েছে, কত লরি গাইজ, লরি ভর্তি এরকম মানে।
তো দেন গাইস ফাইনালি এখন আসলাম হলো কোলাঘাটে। দেন কোলাঘাটে আমাদের সব বাস দাঁড়িয়ে রয়েছে, এই যে গাইস সব বাস দাঁড়িয়ে রয়েছে। তো দেন এখন আসলাম হলো কোলাঘাটে। গাইস মানে এসে এত ভালোই ঠান্ডা লাগছে, ভাবলাম ভিতরে বাসের মধ্যে কোনো ঠান্ডা ছিল না, দেন এখানে ঠান্ডা ভালোই। আর পুরো একদম দেখো গাইস পুরো অন্ধকার একদম। আর দেন এখানে এই বাস রয়েছে, ওইদিকেও বাস রয়েছে, দেন ওই সাইডে আমাদের বাস রয়েছে। তো আসানুর আর এদিকে একটা ভাই আছে। তো দেন এদিকে আসলাম একটু বাস, মানে ওইদিকে ভালোই ভিড় আছে। তো দেন একটু ভিডিও আর ব্লগ করতে হবে, তো দেন সেই জন্য এইদিকে আসলাম। আর তারপরে আবার একটু খাওয়া দাওয়া করে তারপরে দেন আবার বার হবো। তারপরে দেন ডাইরেক্ট যাওয়া, মানে গিয়ে কথা হচ্ছে কালকে, মানে ওখানে গিয়ে কালকে একদম সকালবেলা গিয়ে তারপরে কথা হচ্ছে। চলো
The next day.
হ্যাঁ গাইস, তো গুড মর্নিং। তো এখন বাজে হলো তোমাকে কটা বাজে দেখাই। তো এখন বাজে হলো সামথিং দেখাই, এখন বাজে হলো 6:08। তো দেন এখন ঘুম ভাঙলো, দেন এখন সকাল হলো। আর এখান থেকে গাইস দেখো দেখাই তোমাদেরকে পাহাড়, এরকম গুড মর্নিংটা এরকম পাহাড় দিয়ে শুরু করছে দেখো গাইস।
তো দেন গাইস ফাইনালি এখন নামলাম হলো আমাদের বাস থেকে, মানে রাত মানে 8টার সময় এসে এখন বাজে হলো এখন 9টা বাজতে এখন 5 মিনিট দেরি আছে। তো দেন আসলাম হলো এখানে। গাইস দেখো ওহো কেমন জায়গা, নিচু সেই লেভেলের। এরা কোথায় যাচ্ছে এরকম নিচে। তো গাইস ফাইনালি এখন আমরা আসলাম এই জায়গায়, আর দেখতে পাচ্ছ জায়গাটা, ভিউটা কি সুন্দর, জাস্ট অসাধারণ। তো ফাইনালি আসলাম। তো আজকে ভিডিওটা বেশি আর বড় করলাম না, এই পর্যন্তই। এর 2 নম্বর পার্ট অবশ্যই আসবে, তো দেখতে থাকো। আর 2 নম্বর পার্ট দেখতে হলে অবশ্যই জানানো কী করতে হবে, like, comment, share and subscribe করতে হবে। তো চলো 2 নম্বর পার্টটা আবার পরের ব্লগে আসে, তো তার জন্য একটা সাবস্ক্রাইব আর লাইক করে দাও। আর এটা দেখো অবস্থা কী করছে, এদিকে কী খুঁজছে এরা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে পরের পার্টে। Tata, good bye. তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। সাবস্ক্রাইব করে আর নেক্সট ব্লগ অবশ্যই দেখার জন্যে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমরা একটু এদিকে যাব, একটু এদিকে যাচ্ছি ততক্ষণ এই পার্টটা দেখার জন্য যে ওইদিকে কী জন্য যাচ্ছি, কী কারণে যাচ্ছি, তো ততক্ষণ দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার পরের পার্টে।